আমরা মোটামুটি মনে বুঝছি কৌশলটা। আমরা এইখানে এসে আবার ভালো করে বুঝি যে ওভারল্যাপ স্পেসটা কীভাবে ব্যবহার হয়। এইখানে খেয়াল করেন পাঁচ নাম্বার এল pattern ভার্সন ওয়ান। এখানে এল pattern মানে এই যে দুজন বসে আছে, এই যে একজন, এটা এল এর ভিতর থেকে আমরা শটটা নিচ্ছি, এল এর বাইরে যাইনি, ওই পাশে যাইনি। তাহলে সেক্ষেত্রে এখানে খেয়াল করেন, এখানে বলা হচ্ছে যে এই যে ফ্রেম হচ্ছে থ্রি, থ্রি থ্রির ক্ষেত্রে দেখেন এখানে পুরোটা এটা master শট, মানে তিনজন আর্টিস্টকেই দেখা যাচ্ছে। দুই নাম্বার শট আমরা দেখতে পাচ্ছি এই দুজনকে, এল এর একদিকে যারা বসে আছে। আর তিন নাম্বার শটে এই পুরুষ লোকটাকে দেখতে পাচ্ছি। চার নাম্বার শটে এসে মহিলাটাকে দেখতে পাচ্ছি, এই যে এই মহিলাটা। এবং এইখানে কিন্তু ওভারল্যাপ নাই কোনো, একটু ওই মহিলাটা আছে পাশে কিন্তু ওভারল্যাপ নাই। এই এইটা ওভারল্যাপ আছে, এই যে মহিলাটা এখান থেকে দেখা যাচ্ছে একটু। কিন্তু একই শটগুলি আমরা যদি পরের প্ল্যানটা দেখি, এইখানে দেখেন এইখানে তিনজন আছে, এখানে দুজন আছে, এবং এখানে এই যে লোকটার কাঠটা একটু দেখা যাচ্ছে। এই শটটার মধ্যে আমরা এই দুই মহিলাকে সহ দেখতে পাচ্ছি লোকটা। তার মানে এইখানে ওভারল্যাপ স্পেস বেশি আছে। অ্যাজ এ filmmaker আপনি এই ওভারল্যাপ স্পেস রাখবেন নাকি আপনি এই discontinuous স্পেস রাখবেন, এইটা আপনার বিষয়। কিন্তু আমার যেটা মানে এই চ্যাপ্টার থেকে যেটা বোঝার জায়গা সেটা হচ্ছে আপনি যদি সময় সময় ওভারল্যাপ স্পেস রাখেন তাহলে আপনার এই কন্টিনিউটিটা বুঝতে সুবিধা হবে, এদের রিলেশনশিপটা বুঝতে সুবিধা হবে। আর আপনি যদি একদম আলাদা একটা ক্যারেক্টার রাখেন, যেটা নতুন নিউ ফিল্ম মেকাররা যেটা করে যে আলাদা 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 শট নিয়ে নিল, বাস হয়ে গেল, তারপরে জোড়া দেওয়ার পর মনে হয় যেন কেমন ছাড়া ছাড়া, খাপ ছাড়া মনে হচ্ছে, মানে কারোর সাথে কোনো সম্পর্ক নাই, এই খাপ ছাড়া জিনিসটা হয়ে যাবে। তার মানে আপনার ওভারল্যাপ স্পেস লাগবে এবং discontinuous স্পেসও লাগবে, দুইটা স্পেসই লাগবে। যদি এমন হয় কখনো যে একটা মানুষ একা পড়ে গেছে, ধরেন অনেক দলবল নিয়ে আনন্দ ফুর্তি করতে একটা লোক একা দাঁড়ায় আছে কোথাও, তখন আপনি কি করবেন? দলবল সহ শট নেবেন না, আপনার গল্পটা হচ্ছে একাকিত্বের গল্প, সেক্ষেত্রে আপনি ওকে আলাদা করে শট নেবেন, একদম আলাদা, কেউ নেই আশেপাশে, তখন মনে হবে যে হ্যাঁ ও একা। আবার হচ্ছে ও কথা বলছে না, তাহলে আপনি একদম ফ্রন্টাল শট নিয়ে নিয়ে আপনি প্রোফাইলে চলে যান, তাহলে মনে হবে যে ও একদম নিঃসঙ্গ, একা কথা বলছে না। জাস্ট এটা একটা এমন না যে এইটাই মানতে হবে, না, আপনি আপনার মতোই শুটিং করবেন, বাট এইটা হচ্ছে একটা কনভেনশন যে এইভাবে এইভাবে করে জিনিসটা। আচ্ছা, এল pattern ভার্সন টু, এইখানে overlapped এবং discontinuous টা কীভাবে দাঁড়াইছে, এইখানে দেখেন প্রথম প্রথম শটে খেয়াল করেন যে এই এটাও এল pattern কিন্তু, কারণ হলো এই যে এই মহিলাটা এইভাবে দাঁড়ায় আছে, দুজন ওই ভিতরে বসে আছে, তাহলে এল pattern. তাহলে সেক্ষেত্রে প্রথমে হলো দুজন ব্যক্তি গাড়িতে বসে আছে আর একজন ব্যক্তি সহ ওই মহিলাটা দেখা যাচ্ছে, আর এইখানে গিয়ে master শটটা পাচ্ছি তিন নাম্বার শটে। তার মানে not until frame three we do we see an overview of the scene space, মানে তিন নাম্বার শট আসার আগ পর্যন্ত আমরা বুঝি নাই যেটা কোথায় ঘটনাটা ঘটছে। একটা শট তো আপনার master লাগবেই, that is master. কিন্তু পরের সিরিজে এসে শুরু করছে ভিন্নভাবে। প্রথম শুরু করলো master শট দিয়ে চার নাম্বার শট, এবং পাঁচ নাম্বার শটে কিন্তু আমরা ওভারল্যাপ স্পেস পাচ্ছি। এই যে দেখেন মহিলাটা পাচ্ছি, পুরুষ লোকটা পাচ্ছি, ওই মহিলাটা দেখা যাচ্ছে, পুরোটা পাচ্ছি। এবং ছয় নাম্বার শটে আমরা ওভারল্যাপ স্পেস পাচ্ছি, কারণ এখানে ওভার the shoulder না হয়েছে, ওকে ফ্রেমে রেখে ওই দুজনকেও রাখা হয়েছে। তার মানে এইটা এবং এইটা দুইটা শটে আমরা ওভারল্যাপ স্পেস পাচ্ছি, যেখানে এই এক নাম্বার শটে এবং দুই নাম্বার শটে এই জিনিসটা ছিল না। এবং দেখেন এইখানে এই যে সাত নাম্বার ফ্রেমে আমরা কিন্তু এটাও ওভারল্যাপ পাচ্ছি, আরও আরও স্পেস ছেড়ে দিয়ে ওই যে ওকে দেখা যাচ্ছে এবং ওরা দুজনকে দেখা যাচ্ছে। এখন আপনি ওভারল্যাপ স্পেস দিয়ে ভালো লাগবে না ইয়ে দিয়ে ভালো লাগবে, এটা হলো আপনার গল্পের উপরে। Almost always the L sitting or standing arrangement occurs when, এই নিয়মটা একটু মনে রাখেন, যখন একজন এবং দুইজন থাকবে, একজন বা দুই এবং দুইজন, মানে এক পাশে একজন থাকবে পাশে আর আরেক পাশে দুইজন থাকবে, তখন এটা এল pattern হয়ে যাবে। সেক্ষেত্রে সিঙ্গেল প্লেয়ার যে আছে, একলা যে ব্যক্তিটা আছে, সে আসলে অন্য দুজনের সাথে মানে কথা বলবে, সিঙ্গেল প্লেয়ারটা কথা বলবে বেশি। তাহলে সেক্ষেত্রে ওই যে উপরে যেই বুদ্ধিটা করে আমরা আসছিলাম, মনে আছে কিনা আপনাদের, এই যে এইখানে এই যে দুজন মহিলা শুনছে, এইটাও আপনি ব্যবহার করতে পারেন কোনো না কোনো ফাঁকে। একটা ফাঁকে দেখা গেল যে এই যে গাড়িতে বসে আছে যারা, এই দুজন যে এই দুজন কথাটা শুনছে, এই যে এই প্রোফাইল শটটা, এইটা এক নাম্বার শট যেটা, এইটা দেখা গেল যে আপনি discontinuous শট, বাট এটা আপনি অ্যাজ এ লিসেনার বা রিয়াকশান দিল, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। তার মানে আপনি কোনোটাই ফেলে দিতে পারছেন, সবগুলি লাগবে। এইখানে আরেকটা কথা আছে, we can compare the use of the three shot in the last uh, series with the two shot in the previous series. Last three shot কোনটা? এই যে তিনটা শট, লাস্ট তিনটা শট, এটার সাথে কম্পেয়ার করতে পারে কি with the two shot in the previous series. এই যে টু শট, এই যে টু শট, এই দুইটা শটের সাথে তুলনা করতে পারি। সেক্ষেত্রে তুলনা করলে কি দাঁড়ায় জিনিসটা, Both three shot are O T S framing, তিনটায় O T S framing, and alternative three shot is shown in the bottom row. এবং এই নিচে সাত নাম্বারটায় একটা অল্টারনেটিভ দেওয়া দেওয়া হয়েছে যে এইটাও হইতে পারে। One last point, the frame in all these series are necessarily small uh, for presentation purpose. In a theater, the subject in this shot would appear considerably closer and more intimate. তার মানে কি দা কইল, the frame in all these series are necessarily small for presentation purpose. মানে এইখানে একটা সমস্যা হয় যে ছোট হয়ে যাচ্ছে আপনার, তা সেক্ষেত্রে মাঝখানে মাঝখানে আপনি কি করতে পারেন, ওই যে ক্লোজ আপগুলি ব্যবহার করে ফেলতে পারেন, তখন আর সমস্যা হবে না। আচ্ছা, পরেরটা আমরা যাই I pattern. I pattern হলো এই যে বাচ্চাগুলি দেখেন, এই line ধরে বাচ্চাগুলি খেলতেছে। এখন এইটাকে আমরা যে শ্যুট করতে যাই আই প্যাটার্নে, বাচ্চাগুলি I I প্যাটার্নই আছে, তাহলে সেক্ষেত্রে ক্যামেরা একবার নিতে পারি কোথায়, ক্যামেরা একবার নিতে পারি এই আইটাকে যদি আমরা line-of-action ধরে নেই, তাহলে ক্যামেরা একবার এই দুই বাচ্চার উপরে ধরছে, এই যে দুইজন বাচ্চার উপরে, তারপরে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল এই পাশে সরে এই বাচ্চাটাকে ধরছে, তারপরে এই পাশে সরে আবার এই বাচ্চাটাকে ধরছে, তারপরে এই বাচ্চাটার ক্লোজ আপ ধরা হয়েছে, আবার এই বাচ্চাটার একটা ওভার the shoulder ধরা হয়েছে। তার মানে আপনি খেয়াল করেন এই বাচ্চাটা হচ্ছে গল্পের মানে লিড ক্যারেক্টার, এই বাচ্চাটাই। এবং এখানে কি বলতেছে, if cutting is not use we can employ more complex staging in depth, but quite often O T S shot, two shot and close up are the best way to frame the action. মানে আমরা তিনটা জিনিস নিতে পারি, একটা হচ্ছে ওটিএস নিতে পারি, ওভার the shoulder shot নিতে পারি, টু শট নিতে পারি, যে টু শট হচ্ছে এইটা, এবং আরেকটা হচ্ছে যে ক্লোজ আপ, এই যে ক্লোজ আপ, এই তিনটা জিনিস নিতে পারি। তাহলে আই প্যাটার্নে এইভাবে শ্যুট করা যেতে পারে। আচ্ছা, এই pattern in depth staging one, এটা হলো যে frame one to four are straight forward staging of the player, a line of action is establish between the man and the two women. এখানে এই যে দুইজন মহিলা আছে এবং একটা পুরুষ লোক আছে। এখন ধরে নেওয়া হচ্ছে যে এদের মধ্যে একটা line-of-action হয়েছে, মানে এইভাবে একটা line-of-action আছে। সেক্ষেত্রে আপনার বিষয়টা কি দাঁড়াইলো, পুরুষটার দিকে একবার ক্যামেরা নেওয়া হয়েছে এবং এখানে বলতেছে respecting the line we can move the low angle two shot frame three. আচ্ছা, এই যে ফ্রেম থ্রি, তার মানে এইটা একটা line ধরা হয়েছে এই দুজনের উপরে আসলে, তার মানে এই দুজনের উপরে line ধরে আমরা ক্যামেরাটাই পাশে বসাইছি, ফাইন। তাহলে এই দুজনের উপরে যে line ধরি, তাহলে ক্যামেরাটা এই লোকটার সামনেও তো বসানো যায়, ঠিকই তো আছে, কোনো সমস্যা নাই। কিন্তু বিষয়টা ঘটবে কখন? বিষয়টা ঘটবে on the subsequent O T S shot of women frame four. এই যে ফ্রেম ফোরে গিয়ে আমরা দেখতেছি এটাও সমস্যা নাই, কারণ আমরা লাইনটা এই দুজনের মধ্যে ধরছি, সুতরাং এর এর ওটিএস ওর ওটিএস হইতেই পারে, এর ওটিএস ওর ওটিএস হইতেই পারে এই দুজন দুজনের। কিন্তু ঝামেলাটা হবে গিয়া এই জায়গাটায়। এই যে পাঁচ নাম্বার শটটা খেয়াল করেন, এইটা একদম ব্যাক থেকে ধরা হয়েছে। এই শটটা আপনি দিতে হইলে যেটা করতে হবে, আমার ইয়ে হচ্ছে যে এই মহিলা দুজনের একজন কথা বলতে বলতে যদি ওর দিকে তাকায়, জাস্ট ওর দিকে লুক থ্রো করে অ্যান্ড কাট টু, তারপরে এই লোকটার পেছনের ব্যাক শট আপনি দেখাইতে পারেন পিওভি শট হিসেবে, পয়েন্ট অফ ভিউ শট হিসেবে দেখাইতে পারেন। আরেকটা হইতে পারে যে এই যে পয়েন্ট অফ ভিউ শট দেখাইলেন এবং পরে এই ছয় নাম্বার শটটা ব্যবহার করতে পারেন, একেবারে মহিলা দুইটার পেছনে ক্যামেরা চলে গেল, ওই যে পুরুষ লোকটা দাঁড়িয়ে আছে, তখন আর সমস্যা হবে না। কিন্তু যদি ওদের লুক থ্রো না দেখায় এই শটটা ব্যবহার করেন, তাহলে এটা কন্টিনিউটি মেনটেন করবে না, খাপছাড়া মনে হবে, হুট করে এই লোকটার কেন এখানে এই পয়েন্ট থেকে দেখাচ্ছি, কোনো লজিক নাই। আমি মনে বোঝাতে পারলাম যে কিভাবে জিনিসটা দাঁড়াবে। ইংরেজিগুলি পড়ছি না, ইংরেজি বললে অনেক সময় লাগবে। এটা না বুঝলে বলেন পরিষ্কার কিনা, এই যে এইটা পরিষ্কার কিনা, না প্যাঁচ লেগে গেল। না, পাঁচ নাম্বার শটটা আপনি যদি ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে এদের এই যে দুজন, ধরেন ওর ওভার the shoulder এবং ওর ওভার the, মানে এই দুই মহিলার, এই দুই মহিলার ওভার the shoulder, অবশ্যই ওদের ব্যাকে চলে যাবেন না, এর সামনেই থাকবেন, কারণ line-of-action টা ওদের দুজনের মাঝখান দিয়ে টানা হয়েছে, সুতরাং ওর লাইনটা ব্রেক করতে পারবেন না। তো ব্রেক করতে হইলে আপনাকে কোনো একটা, আপনাকে যেটা করতে হবে, ওর ক্যামেরাটা ওপেন রেখে হয়তো ক্যামেরা ব্যাকে নিতে পারেন, সেটা হইতে পারে। আরেকটা যেটা হইতে পারে, ওদের ওদের ওরা দুজন কথা বলতে বলতে হঠাৎ করে এই লোকটার দিকে তাকাইলো, যখনই লুক থ্রো করলো কাট্টু এই লোকটার ব্যাক শট, যে ওরা আসলে কি দেখছে, তখন যেটা হবে ম্যাচ করে যাবে। আর এই ছয় নাম্বার শটে যেটা আছে এইটা আসলে কেন ব্যবহার করা হবে এখানে, আসলে এইখানে কোনো লজিক নাই। মানে এই ইয়ে থেকে একেবারেই ইয়ে থেকে মানে লজিক নাই আসলে, এখান থেকে কেন দেখাইতে, আমার কাছে কোনো লজিক মনে হচ্ছে না, কারণ ওইখানে ক্যামেরা নেওয়ার কোনো লজিক নাই। কেন ওখানে দেখাবেন, এই দুজনের মাঝখানে ওকে দেখাবেন কেন? গল্পের কারণে কোনো একটা বিষয় হতেই পারে। যদি আমরা দেখাই যে চতুর্থ আর একটা লোক কোথা থেকে ওদের দেখছে, মানে তখন আর আর লজিকে মিলে যাবে। filmmaking ফুললি একটা লজিকের ব্যাপার যে কেন কোনটা কোত্থেকে কী দেখাচ্ছে। আরেকটা হলো যে আপনি যদি line-of-action ক্রস করতে চান, সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে যে ক্যামেরাটা আপনি শটটা কাটবেন না, চলমান অবস্থায় ক্যামেরাটা সোজা line-of-action নিয়ে ঘুরায় দিবেন, যেটা আমরা আগের অধ্যায়ে শিখছি। এখানে একটা আছে, now we can cut the two shot of the O T S shot from the previous series. We also have the option of cutting the O T S shot opposite side of the woman after frame seven. এই যে ফ্রেম সেভেনের পরে আমরা এই শটটা নিতে পারি, এটা উনি বলছে, হইতে পারে, এটা হইতেই পারে, বাট আমার কাছে মনে হচ্ছে না যে খুব ভালো লাগবে, মনে হচ্ছে না। আমরা যাই পরেরটায় যাই। A pattern in depth staging two, এটা এ pattern, আগেরটা ছিল এল pattern, না আগেরটাও এ pattern ই ছিল, এ pattern ই ছিল। আচ্ছা, এ pattern যদি ধরে, ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, ওর যদি এ pattern ধরে তাহলে এই শটটা ঠিক আছে।